দেশবন্ধু ক্লাবের উদ্যোগে শান্তির বাজারে আয়োজিত পিঠেপুলি উৎসবের সমাপ্তি ঘটল উৎসব মুখর পরিবেশে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠেপুলির স্বাদ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে ভিড় জমায় সাধারণ মানুষ। সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, বিধায়ক প্রমোদ রিয়াং সহ অন্যান্য অতিথিরা। প্রায় চল্লিশটি স্বনির্ভর গোষ্ঠীর স্টল পরিদর্শন করে অতিথিরা গ্রামীণ মহিলাদের উদ্যোগের প্রশংসা করেন। উৎসবের বিশেষ আকর্ষণ ছিল সারেগামাপা খ্যাত কণ্ঠশিল্পী স্নেহা ভট্টাচার্যের সাংস্কৃতিক সন্ধ্যা। সব মিলিয়ে দেশবন্ধু ক্লাবের পিঠে পুলি উৎসব শান্তির বাজারে বিশেষ সাড়া ফেলেছে।
ক্লাব। অনেক দিদি অনেক কিছু, ধনে পাতার পকোড়া, কেউ সজনে পাতার সজনে পাতা পকোড়া, বিভিন্ন ধরনের জিনিস ওনারা তৈরি করছেন, সেগুলি আমরা কিনছি এবং নিজেরা সেগুলি আস্বাদন করছি এবং আগামী দিনেও ব্যাপক পরিমাণে এই উৎসব হবে সেটা আশা রাখছি। কারণ এই শান্তির বাজারের দেশবন্ধু ক্লাব এবং সত্যদা, আমার প্রমোদ ভাই সবাই মিলে এই রাজ্যের মধ্যে ওএনজিসিতে রাবণ বধ হয়, দশেরা হয়, সেটা সবার জন্য উন্মুক্ত নয়, কিন্তু এই শান্তির বাজারের মাঠের যে দশেরা রাজ্যের মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ দশেরা এই শান্তির বাজারের নেতৃত্বরা করেন। গোটা শান্তির বাজার রাস্তা দেখিয়েছে, দিশা দেখিয়েছে যে দুষ্টের দমন, যে রাবণ, কে রাবণ, আমাদের মনের ভিতরে রাবণকে বধ করার যে সুযোগ এবং দেখার যে একটা আনন্দ এই শান্তির বাজার আমাদেরকে দিয়েছে। আজকে ছয় বছর ধরে পিঠাপুলি উৎসব ওনারা করছেন, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করছেন, আমাদের শুধু দক্ষিণ ত্রিপুরা নয়, গোটা রাজ্যকে বিভিন্ন নতুন কিছু দেওয়ার চেষ্টা করছেন এবং আগামী দিনেও আপনাদেরকে আনন্দ দেবেন। কিন্তু আমাদের মায়েদের কাছে একটাই অনুরোধ, আগে কিন্তু স্বামী বিবেকানন্দের জন্ম আমাদের এই বাংলা, নেতাজি সুভাষচন্দ্রের জন্ম এই।
প্রভুজি।